إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর সাথী হিসাবে কবুল করেছেন যে তিনারা এমন ইমানদারের অন্তর্ভুক্ত ছিল যে ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, তার প্রতিবাদ করবে, ইসলামের কোনো বিধান নষ্ট করে দিবে একজনে, সে নিজে বসে থাকবে তা তারা চাইতেন না, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতেন না। যেরকম হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিশাল আনন্দ মিছিল করতেছে কাফের বেঈমানেরা, মক্কার অলিগলি আনন্দ মিছিলটা চলতেছে, সামনে কুরাইশ নেতা বর্গ, তারা সকলেই কুরাইশদের নেতারা সেই আনন্দ মিছিলের প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করতেছে। আর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেকল দ্বারা বেঁধে সামনে টেনে হিঁচড়ে নেওয়া হচ্ছে, টেনে হিঁচড়ে তানিম প্রান্তরের দিকে, যে তানিম একটা প্রান্তরের নাম, তানিম একটা গোত্র ছিল, সেই দিকে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল, যে তাকে নিয়ে শুলিতে চড়াইয়া খুব অত্যাচার করে মারবে কাফের বেঈমানেরা। সকলে তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, আর পিছন দিক দিয়ে কাফের বেঈমানেরা তরুণ তরুণীরা আনন্দ উচ্ছ্বাস করতেছে, হাততালি করতালি দিয়ে দিয়ে তারা লাত উজ্জার নাম নিয়ে তারা যার ইবাদত করে মূর্তি, তাকে নাম নিয়ে নিয়ে সুর তুলা তুলা গান গাইতেছিল। এমন সময় তাদের মাঝে ছিল আমর ইবনে জায়েদ, সাইদ ইবনে আমের জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও কাফের ছিল, কিন্তু তার মন মানসিকতা অন্য সব কাফেরদের মতো নয়। তার মন এরকম, শুধু সে চিন্তা ভাবনাই করতো কোনো একটা বিষয় তার সামনে আসলে। তার চক্ষু এমন ছিল, কোনো কিছু দেখতেছেন যে শুধু সে অনুসন্ধানই চালাইতেছে, এমনই তার চক্ষু। কাফের হওয়ার পরেও তার মন মানসিকতা ছিল বিভিন্ন রকম, যে ভালোর দিকে তার মন। তিনি আবার লক্ষ্য করতেছেন যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনাকে যে টেনে হেঁচড়ে নিয়ে যাইতেছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার চেহারার মধ্যে এরকম কোনো ছাপ নাই, ভয়ের ছাপ। যেমন আমাদের যদি এখন কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, তার আগ মুহূর্তে যদি কাউকে দেখানো হয় এটা তোমার ফাঁসির কাষ্ঠ, এখানে তোমাকে ঝুলানো হবে, হয়তোবা তার চেহারা দেখলেই বোঝা যাবে যে খুব ভয়। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এরকম কোনো ভয় নাই।
এ সময়টা ছিল বদর যুদ্ধের পরের যুদ্ধ। যে বদর যুদ্ধের পরে তারা সকলে ভাবতেছে যে আমাদের অনেক কাফের নেতাবৃন্দদেরকে তারা যে হত্যা করেছে তার বদলে আমরা এই খুবাইবরে এরকম নির্যাতন করে হত্যা করব, আর আমাদের মনে যে জ্বালা আছে এই জ্বালাটা মিটাবো। কাফের বেঈমানেরা চিন্তা ভাবনা করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম হত্যা করার জন্য, শুলিতে চড়ানোর জন্য এই প্রান্তরে, মরু প্রান্তরে নিয়ে এসেছে। আর সাথে আছে যে আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলা হয় সাঈদ ইবনে আমের জুরাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও কাফের। তিনি যখন দেখলেন যে তার জবান দ্বারা একটা কথা বাইর হয়েছে, মুসলমান, তার চেহারা এরকম কিছু বোঝা যাইতেছে না, বলতেছে আমাকে কি দুই রাকাত নামাজ পড়তে দেওয়া হবে? তখন তাকে সময় দেওয়া হলো, চতুর্দিক দিয়ে কাফের দাঁড়ায় আছে, মাঝখানে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়তেছেন। এমন ভাবে নামাজ পড়তেছে, কাফেররা সকলে টেনশন দিয়ে এরকম নামাজ কোনোদিনও দেখি নাই, যে নামাজে কিরকম মজা অনুভব, যে কাফেররাও বুঝতে পারতেছে মনে হয় সে এরকম এক জগতে চলে গেল যেন তার আর দুনিয়ার কথা মনে নাই। কিন্তু নামাজটা খুবই তাড়াতাড়ি শেষ করলেন। শেষ করার পর এখন কাফের বেঈমানদেরকে বললেন যে তোমরা যদি এতটুকু ধারণা না করতে যে হে মনে হয় মরণের ভয়ে নামাজ দীর্ঘ করতেছে, এতটুকু আমার মনে যদি না আসতো তাহলে আমি আরো বেশি করে নামাজ পড়তাম, লম্বা করে নামাজ পড়তাম। এখানে মরণ এসে গেছে, তবুও খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছাড়েন নাই। চারদিক দিয়ে শত্রু তারাই আছে যে এখনই হত্যা করে দেওয়া হবে, তখনও সে আল্লাহর সাথে যে মহাব্বত, ইসলামের সাথে যে মহাব্বত, সেই মহাব্বতটা সে প্রকাশ করে দিলেন। ঠিক ওই মুহূর্তে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে তাকে বলা হইতেছে, কাফের বেঈমানেরা বলতেছে যে হে খুবাইব, তুমি বলো যে তোমার জায়গায় মুহাম্মদ হইতো তাহলে ভালো হইতো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ কণ্ঠে বললেন, না, আমি বেঁচে থাকতে, আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে যে একটা কাঁটা বিঁধবে এতটুকু আমি বরদাস্ত করি না। তখন কাফেররা এই কথা শোনার সাথে সাথে তার উপরে আক্রমণ করা শুরু করলো। কেউ তার হাত কেটে নিল, গায়ের কেউ গোস্ত কেটে নিল, এক একজন এক এক রকম শাস্তি দেওয়া শুরু করছে। আর এটা ওই কাফেরদের মধ্যে থেকে ওই আমের ইবনে সাঈদ ইবনে আমের তিনি চাইছে দেখতেছেন যে কি একটা দৃশ্য, তাকে এরকম অঙ্গগুলো কেটে কেটে নেওয়া হচ্ছে, তবুও তার মনের ভিতরে ভয় নাই, চেহারা দেখলে মনে হইতেছে না সে তাও খুশি, মরণের সময় তার মনের ভিতরে এরকম আতঙ্ক নাই, এমন এক ভয়াবহ বিভীষিকার সময় তার মধ্যে কোনো কষ্টের একটা ছাপও নাই।
তখন তার মনের মধ্যে এরকম শুধু কল্পনা জল্পনা আসতেছে, তার চোখ খালি এদিক সেদিক তাকাইতেছে, অনুসন্ধান চালাইতেছে, না জানি কি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে তাকে শহীদ করে দেওয়া হয়। তখন এই ভুল, এই যে তাকে শহীদ করা হলো, সবাই এই কাহিনীটা ভুলে গেলেন। কিন্তু আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফের ছিল, সে আর ভুলতে পারে না। ঘুমাইতে যায়, ঘুমের মধ্যে সে দেখে যে খুবাইব বারে বারে বলতেছে, হে আল্লাহ, এই কাফেরদের উপর তুমি আযাব দাও, এরকম দোয়া করতেছে। সে আবার জাগ্রত হয়ে যায়। আবার সে যখন এমনি দিনে চলে, এরকম তার নজরে চোখের মধ্যে ভাসতে থাকে যে খুবাইবকে কিভাবে মারা হয়েছে। এরকম বারবার সারাদিন এরকম টেনশন করে, রাত্রিতে ঘুমাই গেলে তার ঘুমও হয় না। তখন সকলেই এখন ভাবতেছে যে এখন সাঈদের কি হইল, সে তো আমাদের সাথে এরকম মিল মহব্বত নাই আগের মতো, কি হইল তার? সবাই যখন জিজ্ঞাসা করা শুরু করছে, তখন সে উচ্চ কণ্ঠে বলে দিছে, আমি তোমাদের এই মূর্তি পূজা আর করবো না, তোমাদের ধর্মে আর নাই, আমি ইসলাম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। তখন তিনি সেখানে এমন একজন যুবক ছিল যে তার গায়ে যেরকম শক্তি, তার দেহটাও সেরকম, কাফের বেঈমানেরা তাকে ভয় পায়। তখন তিনি তাকে সকলকে জানাইয়া দিলেন, আমি আর তোমাদের মাঝে থাকবো না। তখন তিনি আবার হিজরত কইরা মদিনায় চলে গেলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এখানে তার জীবনকে বিলিয়ে দিলেন ইসলামের জন্য, এই দেখা আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনছেন। আজ তো আমাদের মুসলমানদের মধ্যে এরকম মুসলমান দেখা যায় না যে ইসলামের জন্য যে তারা কষ্ট করলো বা জীবন দিল, তাকে দেখা যে আর একজন মুসলমান হবে, তারা দেখে আর একজন ঈমান বাড়বে, এরকম মুসলমান পাওয়া যায় না। এই কারণে বিধর্মীরা মুসলমানও হইতেছে না বেশিরভাগ। কারণ মুসলমানরাও এখন অনেকে বিধর্মী হয়ে যেতেছে। বিধর্মীদের মতো কেমনি তাদের কালচার এমন হয়ে গেছে, তাদের ব্যবহার এমন হয়ে গেছে, তাদের কাম কাজ এমন হয়ে গেছে যে সে মনে হয় যে ইহুদি খ্রিস্টান, খ্রিস্টানদের মতো সে হারাম খাইতেছে, খ্রিস্টানদের মতো সে পোশাকাদি করতেছে, সুন্নতি লেবাস নাই, সুন্নতি কথাবার্তাও নাই, সুন্নতি কোনো দিক দিয়ে সুন্নত নাই। কেন নাই? ইসলাম ঠিক মতো তারা ধরতেছে না। এই জন্যই আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর তিনি সব যুদ্ধ করেছেন, বদরের পরে যত যুদ্ধ পাইছেন করছেন। একজন মুজাহিদ ছিল, খুবই গায়ে শক্তি ছিল যে তার সামনে কেউ এরকম দাঁড়াইতে পারতো না কাফের বেঈমান, ইমানি বলের কারণে। এমন তিনি ছিলেন যে বড় বড় সাহাবে কেরাম যেমন ওমর ফারুক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদেরকে তিনি উপদেশ দিতেন।
তাদেরকে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের প্রেসিডেন্ট ছিলেন, তাকে একদিন তিনি বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন, হে ওমর, সাধারণ পাবলিকের ব্যাপারে তুমি খুবই এরকম হও যে তাদের হক যেন নষ্ট না হয়। ওমর তো কারো হক নষ্ট করে নাই, তবুও তাকে এরকম বয়ান দিতেছেন যে কারো যেন হক নষ্ট না হয়। কিন্তু আজকের নেতাদের যদি আপনারা বলেন কারো হক যেন নষ্ট না হয়, আগে আপনারা হয়তো বা রিজেক্ট করে দিবে, বলার কেউ সাহসই রাখে না। যে অর্ধজাহানের প্রেসিডেন্ট, তাকে একজন সাধারণ একজন সাহাবী যাকে বলা হয়, যে তিনি অনেক পরবর্তী সকল দেখা যায় হাজার হাজার সাহাবীর পরে সে ইসলাম গ্রহণ করছে, তিনি তাকে বলতেছেন যে অর্ধজাহানের প্রেসিডেন্ট তাকে বলতেছেন যে সাধারণ পাবলিকের ব্যাপারে হকটা খুবই ভালোভাবে আদায় করবা। তাহলে এটা কিন্তু চারটিখানি কথা না, যে অল্প কথা না, এই কথার মধ্যে অনেক কিছু নিহিত। এরকম সাধারণ কাউকে বলা হইলে তাহলে অনেকে রাগ করবে, কিন্তু সে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে তার থেকে উপদেশ গ্রহণ করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মন্ত্রী বানাইলেন, তিনাকে কুফা নগরীতে পাঠিয়ে দিলেন, যাও সেখানে তুমি দ্বীন প্রতিষ্ঠার জন্য যাও, মানুষকে তুমি হক দিবা। কিন্তু সেখানে যাওয়ার পর কিছুদিন পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ওই কুফা নগরে গেলেন। ঠিক ওই সময় যাওয়ার পর সকল কুফাবাসীগণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছেন, আপনি কি একজন মন্ত্রী পাঠাইছেন, খালি ঘুমায়, সকালবেলা উঠতে পারে না, মানে আমাদের কাছে আসবে যে আসতে দেরি হয়, আবার রাত্রিতে যে এরকম ঘুরে ঘুরে মানুষের ঘরে ঘরে দেখবে তাও দেখে না, বা একদিন সারা রাত সে আসেই না, এরকম বিভিন্ন রকম মামলা দায়ের করলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মানুষের সামনে আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করাইলেন যে পাবলিক যে তোমাকে যা বলে তা কি ঠিক? হে আমের, তুমি বলো, তারা যে বলতেছে তুমি ঘর থেকে বাহির করতে হইতে দেরি হয়, তাড়াতাড়ি সকালে বাহির হইয়া পাবলিকের সামনে যাইবা, তাদেরকে উপকারের জন্য কোনো কাজ করবা, কোনো কিছু করো না, এর কারণ কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেছেন, হে আল্লাহ, আমি তো আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ভালো জানি, এই ধারণাটা যেন আমার ঠিক থাকে। যখন প্রশ্ন করা হইল তখন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি মন্ত্রী হইতে পারি, কিন্তু আমার তো এরকম কোনো খাদেম নাই, এরকম কোনো কর্মচারী নাই যে আমার রান্না করে খাওয়াইবে, আমি নিজেই রান্না করি, এই কারণে দেরি হয়। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ বললেন, এবং বললেন কি যে আমি যা ধারণা করেছিলাম তা ভুল নয়। আবার তারা বলল যে তিনি এরকম আরেকটা কাজ করে যে আমাদের কাছে আসবে সারা সপ্তাহে, সপ্তাহে একদিন সে এরকম আসে না। তখন তাকে আবার জিজ্ঞাসা করা হলো, সপ্তাহে একদিন কেন তাদের মাঝে যাও না? তখন তিনি বললেন, আমি একদিন এরকম করেছি যে সেদিন একজন মজুরি কাজ করব। সুবহানাল্লাহ বলেন। তিনি একজন মন্ত্রী হওয়ার পরও আর এক বাড়িতে কাজ করে নিজের পেট চালায়। তারপর আবার তিনি বললেন যে আচ্ছা, আর একটা যে মামলা দায়ের করা হয়েছে, তোমরা যে সপ্তাহে তো তুমি এরকম দিনে আসো না, কিন্তু প্রতিদিন রাত্রে তুমি তো তাদের মাঝে যাও না, কারণটা কি? তখন আমের ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দিনকে নিজের কাজের জন্য অন্তর্ভুক্ত করে নিয়েছি যে দিনে আমি সকল মানুষের কাছে কাছে যাব, কিন্তু রাত্রিতে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করব। রাত্রে ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব। তখন তিনি রাত্রিতে শুধু আল্লাহর ইবাদত করে আর দিনে সমস্ত মানুষের সেবা যত্ন করে। সুবহানাল্লাহ। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকরিয়া আদায় করলেন যে আমি যাকে মন্ত্রী বানাইছি সে এরকম নয়, তারা যে মামলা দায়ের করেছে না, সে আল্লাহর ইবাদতের জন্য রাত্রিতে কারো বাড়িতে যাইতে পারে না, কি খায়া আছে না খায়া আছে এরকম রাত্রি দেখতে পারে, কি ইবাদত বন্দেগী করে। এরকম কমপক্ষে মামলা দায়ের করলেন একজন মন্ত্রীর নামে সাধারণ পাবলিক কমপক্ষে 15 থেকে 20টা। আর সবগুলি তিনি দেখলেন সব ইসলামের জন্যই করছেন। কিন্তু আজ যারা আমরা দেশ চালাই, আমরা যারা এলাকা চালাই, তারা যদি এটা লক্ষ্য করি, ওলামায়ে কেরাম যারা আছেন তাদের থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি, ইসলামের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি যে তারা রাষ্ট্র কিভাবে চালাইছে, সমাজ কিভাবে চালাইছেন, কিভাবে আমাদের এই পরিবার চালাইছেন, এদিকে যদি লক্ষ্য করেন তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দরময় হবে, শান্তিময় হবে। আজ কেন শান্তি নাই? শান্তি নাই কারণ শান্তির দরজা তো আমরা বন্ধ করে দিচ্ছি আগে। কোনো যদি পাবলিক বলে তুমি এই দোষ করছো, তার খবর হয়ে যাবে। আমি নেতা মানুষ, আমার যদি এই কথা বললো, এত বড় সাহস, আমার কাছে ভুল ধরছে, এত বড় সাহস। আর সালাম দিতেও ভয় হয় নেতাদেরকে, যে না জানে সালামেও মনে হয় ভুল হয়, বন্ধুরা বলে কি যে বেড়াতে আমার সালাম দেওয়া সাহস নাই, এরকমও ভয় হয় নেতাদের সামনে হাঁটতেও। তো নেতারা এরকম অবস্থা, সাবধান। আর তারা কিরকম ছিল, নেতার ভুল ধরে ধরে যে নেতা এই কাম করে, পরে দেখি না ভুল না, ইবাদত বন্দি করে, এই জন্য আমাদের মাঝে আসতে পারে না। আর এখন আমাদের মাঝে তো দেখি না, এলাকায় গেলাম, এলাকায় যায় তালাশ করে একজন নেতা তালাশ করলাম, পাই না, কিন্তু ভোটের আগটা ঠিকই আমাকে খুঁজে বের করছে। আমি এই জায়গায় চাকরি করি, তবুও সে খুঁজে বের করছে, তবু জায়গায় চাকরি করে যে একটা ভোট দিও, ভোটের জন্য খুঁজে বের করছে। আর এখন তারা খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া যাইতেছে না। কিন্তু সাহাবায়ে কেরাম থেকে যদি শিক্ষা গ্রহণ করা হয় তাহলে তারা ওইরকম ইমানদার হবে, আমাদেরও কাজে আসবে এবং কি তারাও ইমানদার হয়ে সমাজে শান্তি হবে। এই জন্য সমাজে শান্তি আসার জন্য একমাত্র আমাদের উদ্দেশ্য নিতে হবে যে ইসলাম ছাড়া আমরা অন্য কোনো তন্ত্রমন্ত্র মানব না। ইসলামে যে বিধান আছে ওই বিধান অনুযায়ী চলবো। ইসলামের ইতিহাসে যেরকম সাহাবায়ে কেরামগণ ইতিহাসে আমাদেরকে পূর্বের মুসলমানদের চালাইছেন, বিধর্মীদেরকে চালাইছেন, যেভাবে তাদের সাথে ব্যবহার করছেন, ওই ব্যবহারটা যদি আমরা শিখে রাখি তাহলে আমরা সকলে শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। এই জন্যই আমি অনেকদিন আগে একটা কথা আপনাদের সামনে বলেছিলাম, একটা হাদিস অনুযায়ী বুনিয়াল ইসলামী আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ইসলামের শান্তি, এই শান্তির স্তম্ভ পাঁচটা, শান্তির স্তম্ভ পাঁচটা। ইসলাম মানে শান্তি, এই শান্তির স্তম্ভ হইতেছে পাঁচটা। এক নম্বরে কালিমা পড়া, কালিমা অনুযায়ী নিজের জীবন জিন্দিগি চালানো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে এর কথা সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। এটা সাক্ষ্য দিবে জবানের দ্বারা, অন্তরের দ্বারা বিশ্বাস করবে এবং আমল করবেন। এটা হচ্ছে সর্বপ্রথম একটা শান্তির দরজা। দ্বিতীয় শান্তির দরজা হইতেছে নামাজ। কিন্তু আজ আমরা নামাজ ছেড়ে দিয়েছি, এই জন্য আজ শান্তির দরজা বন্ধ হয়ে গেছে, এই কারণে আমাদের ঘরে শান্তি নাই। তিন নম্বরে হইতেছে রোজা। রোজা তো অনেক মুসলমান মনে করে যে রোজা থাকলে আমার চেহারা নষ্ট হয়ে যাবে, আমার পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, এই জন্য রোজাও রাখা বাদ দিয়ে দিছে অনেক মুসলমান। চার নম্বরে জাকাত। জাকাত যে একটা শান্তি, জাকাত না দেওয়ার কারণে তার নাম হয়ে যায় কৃপণ। যেরকম কারণ কিন্তু ধ্বংস হয়ে গেছে একটা কারণে, কৃপণতার কারণে। আর পাঁচ নম্বরে হইতেছে হজ। যাদের টাকা পয়সা আছে তারা হজ করবে, এটাও একটা শান্তির দরজা। আর অশান্তি আমাদের সমাজে আসে কয়েকটা দিক দিয়া, পাঁচও দিক দিয়া অশান্তি আছে। এই অশান্তির দরজা করে আমাদের চিনতে হবে, জানতে হবে। এমন অশান্তি আসলো যে অশান্তি আমি মনে করতেছি এটাই শান্তি, তাহলে তো ওটা আরো বেশি অশান্তি হবে। এখন আমার মধ্যে যদি অশান্তির কোনো কারণ থাকে, ওই অশান্তির কারণটা যদি আমি দূর না করি তাহলে আমার জিন্দিগিতে শান্তি আসবে না। এজন্য আল্লাহ মহান রব্বুল আলামিন শান্তির জন্য ইসলামের মধ্যে পাঁচটা স্তম্ভ স্থাপন করছেন। এই পাঁচটা স্তম্ভ যার মধ্যে থাকবে সে কখনো অশান্তিতে থাকবে না। যদিও সে কোটিপতি হয় তবুও তার শান্তি থাকবে, যদিও সে ফকির হয় তবুও তার শান্তি থাকবে, কারণ তার ভিতরে ইসলামের পাঁচও স্তম্ভ আছে।
এই তাফসির, এই হাদিসের তাফসির অনুযায়ী কয়েকটা অশান্তির দরজা দেখানো হয়েছে হাদিস শরীফে, যে অশান্তি মানুষের কয় দিক দিয়ে আসে। অশান্তি আছে মানুষের যত দিক আছে, মানুষের যে দিকই হোক, যেরকম কাজকর্মের দিক, ঘরের দিক, পরিবার পরিজনের দিক, এলাকার দিক, রাষ্ট্রের দিক, যে দিকেই হোক পাঁচও দিক দিয়ে অশান্তি আছে। কয় দিক দিয়ে? পাঁচ দিক দিয়ে অশান্তি আসে। এটাকে বলা হয় পাঁচটা দরজা। এই পাঁচটা অশান্তির দরজা যে বন্ধ না করবে তার জিন্দিগিতে শান্তি আসবে না। সে যত ইসলাম ধর্মে থাকুক, যদিও সে মুসলমান, নাম দিছে আমি মুসলমান, মুসলমান মানে শান্তিকামী, তার জিন্দিগিতে অশান্তি নাই, শান্তি আছে। মুসলমান মানে তার জিন্দিগিতে শান্তি আছে। কিন্তু যখনই সে এই পাঁচটা দরজা বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত তার জিন্দিগিতে শান্তি আসবে না। সংক্ষেপে এই পাঁচটা অশান্তির দরজাটা বলে দিব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। এক নম্বরে হইতেছে নিঃস্বাধীনতার কারণে। কি কারণে? নিঃস্বাধীনতা। আজ নিঃস্বাধীনতার কারণে মানুষের ঘরেও শান্তি নাই। নিজের সন্তান যদি নিঃস্বাধীনে চলে তাহলে সে সন্তান দ্বারা কখনোই বাপ কি শান্তিতে থাকতে পারবে? নিজের স্ত্রী যদি নিঃস্বাধীনে চলে স্বামী কি কখনো শান্তিতে থাকতে পারবে? স্বামী যদি নিঃস্বাধীনে চলে তাহলে স্ত্রীও শান্তি পাবে না। এই নিঃস্বাধীনতার কারণে প্রতিটা জায়গায় দেখেন অশান্তি। আজ যদি জনগণ নিঃস্বাধীনে চলে তাহলে কি দেশের কোনো প্রধানমন্ত্রী এই জনগণ দিয়ে শান্তি পাবে? তাহলে আজ যে স্লোগান তুলে যে আজ নিঃস্বাধীনতার একটা স্লোগান দেয়, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে চলবো, কে দিবে আমাদের বাধা, এরকম তারা যে স্লোগান দেয়, আসলে কি শান্তির স্লোগান দিতেছে না অশান্তির স্লোগান? অশান্তির স্লোগান। নিঃস্বাধীনতার কারণে অশান্তি যে আছে এই বুঝটাও আজ মুসলমানদের মধ্যে নাই, যে আমার ভিতরে নিঃস্বাধীনতার কারণে যে অশান্তি নেমে আসতেছে, স্বাধীনভাবে চলতেছে, আমার এই যে অশান্তি, অশান্তি কিভাবে দূর করব। এই অশান্তি দূর করার জন্য মাঠে ঘাটে দৌড়াদৌড়ি, রাস্তায় দৌড়াদৌড়ি, শান্তি চাই, শান্তির জন্য এটা বন্ধ করো, সেটা বন্ধ করো, কিন্তু অশান্তি যে তার ভিতরে ঢুকায় রাখছে, নিঃস্বাধীনতা, শান্তি আসবে কিভাবে? এই নিঃস্বাধীনতাকে আল্লাহ তাআলা বন্ধ করানোর রাস্তা দিয়েছেন, ঠিক না? রাস্তা দেন নাই, বলে দিয়েছেন। দুই নাম্বার হইতেছে অহংকার। অহংকারের কারণে মুসলমান এখন বর্তমানে এমন হয়ে গেছে যে ইমাম সাহেব হইছে তাও অহংকার করে। আমার মতো ইমাম সাহেব, বড় ইমাম সাহেব কি এলাকায় আছে, বা পুরা মানিকগঞ্জের ভিতরে ইমাম সাহেব এরকম অহংকার আছে? হয়তো বা ডাক্তার আছে, বড় ডাক্তার, হেও বলে যে আমার মতো কি বড় ডাক্তার এরকম মানিকগঞ্জে আছে, এরকম অহংকার করতে থাকে। আমার মতো ভালো নেতা কি এলাকায় আছে বা এই রাষ্ট্রে আছে, আমি এরকম অনেক ভালো নেতা। সব অহংকার। এই অহংকার করার কারণে সবাই যদি অহংকার করে, কেউ কি ভাববে সে আমার থেকে একটু ছোট বা বড়? এই জিনিসটা কেউ ভাববে না। অহংকার করার কারণে এখন নিজেই খালি বড় মনে করে নিজেদের। এই অহংকার করার কারণে আজকে প্রতিটা মানুষের মধ্যে আজ অশান্তি। শান্তি আসবে কেন?
অহংকার যখনই দূর হবে তখনই শান্তি আসবে। এজন্য আল্লাহ নবী বলতেছেন যে অহংকার দূর করার একটা রাস্তা হইতেছে আল বাদি, প্রথমে যে ব্যক্তি সালাম দিবে যে তার মনের ভিতর অহংকার দূর হয়ে যাবে। আল বাদি সালামি বারিউম মিনাল কিবরি, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে মনে হইল যে তার মধ্যে অহংকার নাই। সুবহানাল্লাহ। তাহলে আগে আগে সালাম দিতে হবে, ঠিক কিনা? শুধু সালাম দেই না। এইটাকে অশান্তি রাস্তাকে বন্ধ করার জন্য আল্লাহ কিছু পদ্ধতি দিয়েছেন। আগে অশান্তির দরজাটা বলে তারপরে প্যারাক বলে দিবেন যে এই প্যারাক দিয়ে বন্ধ করতে হবে দরজা। আর 3 নম্বরে হইতেছে কৃপণতার কারণে অশান্তি আসে। কিসের কারণে? আজ যদি বলে যে মসজিদের এটা নাই সেটা নাই, বাড়িতে ঠিকই খাওয়ান দাওয়ান হয়, মসজিদে তো আপনাদের পরিবারের অন্তর্ভুক্ত, 200-400-500 করে টাকা লাগবে মাসে, কে কে দিতে পারবেন? কয়জন রাজি আছেন? কিন্তু ঘরে তো ঠিকই আছে, বস্তা একটা কিনতে হয়, সারা মাসে এক বস্তা করে গেলে 2000 3000 যায়, তারপরে বাজার সদাই যায়, কিন্তু মসজিদ মাদ্রাসার কোনো খবর নাই। এই কৃপণতার কারণে আজ ইমাম সাহেব শান্তিতে নাই। সমাজের কৃপণতার কারণে ইমাম সাহেব শান্তিতে নাই এবং নিজের ঘরেও শান্তি নাই। যারা কৃপণ তারা ঘরেও দেখবেন কি বাজার সদাই করবে চায় না, টাকা আছে ঠিকই, কৃপণতা। এই কৃপণতাকে দূর করার জন্য আল্লাহ কিন্তু শিখিয়ে দিচ্ছেন কিভাবে কৃপণতা বন্ধ হয়। আর 4 নম্বরে হইতেছে দুর্বলের উপর অত্যাচার। কার উপরে? দুর্বলের উপর অত্যাচার। যে মনে করেন দুর্বল, তার সবাই অত্যাচার করে। এটা একটা কুকুরের স্বভাব। যে কুকুরটা দেখবেন দুর্বল, তখন কুকুরে দৌড়ায় যায়, দুর্বলটার উপর আক্রমণ করে। এরকম মানুষের ভিতরে কিছু স্বভাব আছে, করে কি দুর্বলের উপর। এরকম মানুষের ভিতরে কিছু স্বভাব আছে, তারা কি করে, দুর্বল মানুষ পাইলে তার